যারা ভিডিও দেখছেন দুইটা রিপোর্ট দেখেন একটা রিপোর্ট তার নাম হলো সবুজ বয়স তিরিশ আসছে মানি তার বয়স বিয়াল্লিশ দেখেন এটাও সংখ্যা জিরো মানে আপনি যে বিয়ে করছেন আপনি তিন চার পাঁচ সাত দশ পনেরো বছর বাবা হইতে পারতেছেন না আল্লাহর দোয়াই লাগে একটা টেস্ট শুরু করবেন সেটা হলো শুকানোর পরীক্ষা সিমেন্ট অ্যানালাইসিস কারণ শুধু তো ভাবিরে দৌড়তে লাভ আপনার ভিতরে যদি শুকানো না থাকে জিন্দিকে কষিকাল আপনি বাবা হইতে পারবেন না কেন কম হয় বিভিন্ন রোগের কারণে হতে পারে মাংস টিবার কোনো সিজ অন্য কোনো আঘাত কোনো টিউমার অন্য কোন অসুস্থতা যাই হোক আপনি যে বাবা অবশ্যই একটা টেস্ট করবেন সেটা নাম হলো সিমেন্ট অ্যানালাইসিস ভালো লাগলে এই তথ্যগুলো শেয়ার করবেন অনেক হয়তো কাজে লাগবে শুধু শুধু আহ আমরা অনেক সময় আহ মেয়ে থেকে দোষ সেটা ঠিক না